হ্যালো এবং welcome সবাইকে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে গুগল শিট থেকে মাইক্রোসফট এক্সেলে কোয়েরির মাধ্যমে ডেটা ট্রান্সফার করা যায়। এতে করে যে সুবিধাটি হবে তা হচ্ছে, যখন গুগল ফর্মের মাধ্যমে নতুন কোনো রেসপন্স গুগল শিটে আসবে, তখন সেই রেসপন্সটি মাইক্রোসফট এক্সেলে জাস্ট একটি রিফ্রেশের মাধ্যমে নিয়ে চলে যাওয়া যাবে। বারবার গুগল শিট ওপেন করে ডাউনলোড করে নিতে হবে না। এটা করার জন্য প্রথমে গুগল শিটটি ওপেন করতে হবে, তারপর file, then share, publish to web. এখানে ক্লিক করতে হবে ডেটা যে ট্যাবে এসে জমা হচ্ছে। আমার ক্ষেত্রে এই শিটে অর্থাৎ রেসপন্সেস নামের একটি শিটে এসে জমা হচ্ছে, তাই আমি রেসপন্সেস ক্লিক করছি। দেন এখানে সিলেক্ট করতে হবে কমা সেপারেটেড ভ্যালুস বা সিএসভি। এরপর এই লিঙ্কটি কপি করতে হবে। এখন কাজ হচ্ছে আপনার কম্পিউটারে যে ফাইলে বা যে এক্সেল ফাইলে আপনি এই ডাটাগুলো সংরক্ষণ করতে যাচ্ছেন সেটি ফার্স্টে ওপেন করতে হবে। আমি একটি ফোল্ডারে যাচ্ছি, সেই ফোল্ডারে একটি ফাইল আমি ক্রিয়েট করছি। এই মাইক্রোসফট এক্সেল ফাইলটির নাম দিচ্ছি আমি exported data from G sheet. এটা ওপেন করি। এবার আপনাকে ডেটা ট্যাবে যেতে হবে, তারপর নিউ কোয়েরি, তারপর from other sources, from web. এখানে ইউআরএল এর বক্সে একটু আগে যে ইউআরএলটি আমরা কপি করেছি সেটি পেস্ট করতে হবে। ডান। এখন ওকেতে ক্লিক করতে হবে। এখানে একটি প্রিভিউ দেখাচ্ছে ডেটার, লোডে ক্লিক করতে হবে। ডান। দেখা যাচ্ছে শিট টু নামে নতুন একটি শিট ক্রিয়েট হয়েছে, যেখানে এই ডেটাগুলো দেখা যাচ্ছে, যে ডেটাগুলো গুগল শিটে ছিল।
যদি কোনো নতুন রেসপন্স এই শিটে আসে তাহলে মাইক্রোসফট এক্সেলে নতুন একটি রো এখানে তৈরি হয়ে যাবে এবং সেটা করার জন্য অবশ্যই রিফ্রেশ করতে হবে। একটি উদাহরণ দিয়ে দেখিয়ে দিচ্ছি। গুগল ক্রোম ওপেন করি, দেন যে ফর্ম থেকে ডাটাগুলো আসবে সেই ফর্মটা ওপেন করি, ফর্মে কিছু স্যাম্পল ডাটা দিই, সাবমিট দিলে এই রেসপন্সটা গুগল শিটে চলে যাবে। রেসপন্স চলে এসেছে। এবার যদি মাইক্রোসফট এক্সেলে যাই এবং ডেটা ট্যাবে যাই, এখানে রিফ্রেশ নামে একটি অপশন দেখা যাবে। যদি এই বাটনে ক্লিক করি তাহলে দেখব নতুন একটি রো এখানে যুক্ত হয়ে গিয়েছে, যে রোটা গুগল শিটে রেসপন্সের মাধ্যমে অ্যাড করা হয়েছিল। যদি কোনো কারণে গুগল শিট থেকে কোনো একটি রেসপন্স ডিলিট করে দেওয়া হয়, মনে করি লাস্ট যে রেসপন্সটি এখানে জমা হয়েছিল সেটি ডিলিট করে দেওয়া হলো, তাহলে মাইক্রোসফট এক্সেলে গেলে আমরা দেখব যে রিফ্রেশ করলে সেই ডাটাটিও চলে গিয়েছে। আজকের ভিডিওতে আমি মাইক্রোসফট এক্সেলের যে ফিচারটি ব্যবহার করে গুগল শিট থেকে ডাটা নিয়ে এসেছি সেটি হচ্ছে power query. power query নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।